আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কুয়েতের মাতলা থেকে আজকে এই শর্ট রিলটি দিচ্ছি আপনাদেরকে। এখন সব থেকে বেশি বাংলাদেশি আসলে মাতলা, এটা হচ্ছে আপনার মাতলা। দেখেন এইখানে নতুন এরিয়া আর কি, রেসিডেন্সি এরিয়া নতুন। তো এখানে হচ্ছে সব থেকে বেশি বাংলাদেশিরা এখানে যে চাকরিতে আছে সেটা হচ্ছে এখানে বিল্ডিংয়ের হারেস, আরবিতে যেটাকে হারেস বলে, অর্থাৎ আপনার বিল্ডিং দেখাশোনার দায়িত্বে আর কি। তো এখানে প্রবাসীরা সব থেকে বেশি বাংলাদেশি আসলে এখানে বর্তমানে অবস্থান করতেছে, চাকরি করতেছে। দেখেন এই যে তাঁবুর যে ঘরগুলো দেখতেছেন ছোট, এখানেই আসলে থাকে বিল্ডিং তৈরি হওয়ার শেষ পর্যন্ত, অথবা অনেককে এইভাবেও ঘর বানিয়ে দেওয়া হয়। এভাবেই আসলে প্রবাসীদের জীবন চলে। এবং দেখেন এই যে একটি আরেকটি তাঁবুর ঘর অথবা খেমা বলে আরবিতে। তো এভাবে আসলে প্রবাসীরা পরিশ্রম করে রেমিটেন্স উপার্জন করে তারপরে দেশের জন্য পাঠায়, পরিবারের জন্য পাঠায়। ঠিক এরকমই একটি এই যে কনস্ট্রাকশন বিল্ডিং কাজ চলছে, পাশে এরকম আরও একটি চলছে। এই সবগুলো বিল্ডিংই আসলে নতুন এবং এই এরিয়াটাই পুরাটা আসলে নতুন। এবং এখানে অনেক বড় একটি এরিয়া কুয়েতের। সব থেকে বেশি বাংলাদেশি আসলে এই সেক্টরে, বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জ এবং নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের মানুষ বেশি এই সেক্টরে কর্মরত অবস্থায় আছেন। ঠিক এরকম একটি তাঁবুর ঘরের ভিতরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই একটি তাঁবুর ঘর, ভিতরে আসলে থাকার জায়গা, এই যে সিট, পাশাপাশি এখানেই রান্না বান্না হয়।
তাঁবুর ঘরের ভিতরে
এর বাইরে এখানে আরেকটি সিট। তো যদিও আজকে শুক্রবার, তাই এখানে বেড়াইতে আসা। এবং এভাবেই আসলে প্রবাসীদের জীবন চলে। আরব দেশে অনেকেই হয়তো বা প্রবাসকে অনেক কিছু ভাবে, বা সবাই যে প্রবাসে ভালো অবস্থানে আছে বা ভালো কিছু করে সেটা কিন্তু না। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ প্রবাসী আসলে ছোটোখাটো চাকরি করে আসলে উপার্জন করে, তারপরে পরিবার পরিজনের জন্য।